জানেন কি, এই অক্ষয় তৃতীয়ার দিনে শ্রী বদ্রীনারায়ণের দরজা খুলে রাখা হয়? হ্যাঁ, এটা সঠিক। ভক্তরা বৃন্দাবনে শ্রী বাঙ্কে বিহারীজিকে মন্দিরে শ্রী বিগ্রহের চরণ প্রত্যক্ষ করে থাকেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। সাধারণত বছরের বাকি সময় দেবতার পা কাপড়ে মোড়ানো থাকে। ঠাকুররা বদ্রীনারায়ণজিকে সিংহাসনে বসিয়ে বা মন্দিরে গিয়ে ভিজিয়ে রাখা ছোলার ডাল ও চিনির মিছরি দিয়ে থাকেন। বিশ্বাস করা হয় যে এই দিন ভগবান পরশুরামও জন্মগ্রহণ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি দান করবেন এবং তার ফল কি? মহিলারা অবশ্যই কুমকুম দান করুন জীবনে মর্যাদা লাভ করতে এবং আপনার স্বামীর দীর্ঘায়ু নিশ্চিত করতে। পান দান করা একজন ব্যক্তিকে তার জাতির শাসক হতে সাহায্য করে এবং একটি বিছানা বা গদি দান করলে জীবনের সমস্ত সুখ একজন লাভ করে থাকে। চপ্পল দান করলে একজন ব্যক্তি জীবনের পরবর্তীকালে নরকে যাওয়ার থেকে রক্ষা পেয়ে থাকেন। একটি নারকেল দান করা গত সাত প্রজন্মকে পরিত্রাণ পেতে সাহায্য করে। গরিব মানুষকে বস্ত্র দান করলে মানুষ রোগমুক্ত হতে পারে। একজন ব্রাহ্মণকে সুপারি সহ জল নিবেদন করলে সেই ব্যক্তির প্রচুর সম্পদের আশীর্বাদ পেতে পারেন। ফল দান জীবনে একটি উচ্চ অবস্থান নিশ্চিত করে, তাই এই দিন অবশ্যই ফল দান করুন। দুধ, মাখন, বাটার মিল্ক যারা শিক্ষার্থী তারা যদি দান করেন তাহলে তাদের আগামী গবেষণার জাতীয় বা পড়াশোনার দিক থেকে সাফল্য লাভ করে থাকেন।